আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে টুকিটাকি কিছু টিপস শেয়ার করব, যেটা আপনাদের সাংসারিক কাজে লাগতে পারে এবং আপনি উপকৃত হতে পারেন। সেই ধরনের একটা ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি, কারণ মাঝে মাঝে আমি এমনটাই করে থাকি। আর এতে আমার সংসারে অনেক টাকা সাশ্রয় হয়ে যায়, ধরতে পারেন কোটি টাকা আপনি ইনকাম করে ফেলতে পারবেন অনায়াসেই, এভাবে যদি আপনি চলতে পারেন আর কি। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে যায় তবে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকতে পারেন। তো দেখতে পেলেন ডাল আমি গরম পানিতে বরফের মতো আর কি শক্ত ছিল, ডাল দিয়ে দিয়েছিলাম। এই ডালটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তবে পুরোটা ডাল যদি রান্না করে ফেলতাম তাহলে হয়তো আমাদের খাওয়া যেত না বা বাসি হয়ে যেত। তো অনেক ঘরেই আছে যে প্রতিদিনই ডালের প্রয়োজন পড়ে, বাচ্চারা ডাল খায় বা বড়রা ডাল খায়। তো অল্প ডাল রান্না করতে গেলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। তার জন্য আপনি করতে পারেন কি, একসাথে অনেকটা ডালই সেদ্ধ করে একটু ঘন করে ছোট ছোট বক্সে করে রেখে দিতে পারেন। যখন আপনি ডালটা রান্না করার যেদিন প্রয়োজন পড়বে তখন নামিয়ে গরম পানির মধ্যে বা ঠান্ডা পানিতেই এটা দিয়ে দিবেন, তারপরে ফুটিয়ে নিয়ে তারপরে ঘুটনি দিয়ে ঘুটে আপনি পরিমাণ মতো ঘনত্বটা রেখে আপনি রান্না করে নিতে পারেন, ফোড়ন দিয়ে নিতে পারেন। আর আরেক চুলায় কিন্তু আমি পটলের বাকল, লবণ, হলুদ আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ সহ সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো সেটা ভর্তা করব। তারপরে সেটা করে আমি বারান্দায় চলে আসছিলাম, আর এসে দেখি আকাশটা খুবই সুন্দর লাগছিল, পানির মধ্যেও দেখেন কি সুন্দর লাগতেছিল, আর আবহাওয়াটা খুবই ভালো লাগতেছিল আর কি। তো সকালবেলার আবহাওয়া এমনিতেই মোটামুটি ভালো লাগে মাশাআল্লাহ, তেমন একটা গরমও নেই ঠান্ডাও নেই, রৌদ্র উঠেছে, তার জন্য উজ্জ্বল একটা সকাল আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো বা আমি ক্যামেরার মাধ্যমে আপনাদের সাথে পুরোটা ফুটিয়ে তুলতে পারি না যেমনটা আমার খালি চোখে দেখা যাচ্ছিল। তো আমি বারান্দায় গাছগুলিতে পানি দিয়ে দিচ্ছিলাম, আর অল্প ছোট্ট একটা বারান্দা আর ছোট্ট ছোট্ট গাছ, আর বাগানটাও খুবই ছোট, খুবই অল্প পরিমাণে গাছ আর কি। তো আগে বাচ্চারা যখন গাছ লাগাতো তখন অবশ্য তারা কিনে আনতো, অনেক গাছ তারা লাগিয়ে নিত আর কি। তো এখন তো আর ওদের এটার প্রতি কেমন যেন একটা অনীহা চলে আসছে, গাছ মরে যেত। আসল কথা হচ্ছে ওরা তেমন একটা যত্ন নিত না, তার জন্য গাছগুলো মরে যেত। তা আমি এই গাছগুলোতে দেখলাম যে এগুলো অল্প আলোতে বা অল্প পানিতেও হয়ে যায়, এগুলো মরে না তেমন, তার জন্য এই গাছগুলো একটু যত্ন নিচ্ছিলাম। তো টেবিলের উপরেও একটা ক্যাকটাস আছে, সেটার মধ্যেও আমি একটু পানি দিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে ছেলের টেবিলেও একটা মানি প্ল্যান্ট আছে, সেটা তো একটু পানি দিয়ে নেব। তারপরে কিন্তু ঘরের অন্যান্য কাজগুলো কিন্তু আমাকে গুছিয়ে নিতে হবে, কারণ ছেলে মেয়ে দুজনেই বাসায় নেই, একজন কলেজে একজন স্কুলে। তো আমি অবশ্য ছেলের বেলাও বলে ফেলি যে স্কুলে, কারণ এতদিনের অভ্যাস তো। আর মাশাআল্লাহ ও তো এখন কলেজে পড়ে, কিন্তু সেটা আমি ভুলেই যাই, বারবারই বলে ফেলি ও স্কুলে গেছে এই আর কি। তো এই মানি প্ল্যান্টটা তো এখানে দিয়েছিলাম, হয়তো বা কয়েকদিন রাখবো, আবার 2 দিন নিয়ে বারান্দা রেখে দেবো, তাহলে হবে কি গাছটা সৌন্দর্যটা নষ্ট হবে না। অনেক সময় দেখা গেছে রুমের মধ্যে গাছটা একটু কেমন যেন হয়ে যায়। তো ঘরের কিছু কাজ করে নিলাম, আর ওইদিকে তো চুলা আমার রান্না বসিয়ে রেখে এসেছি, কারণ এমন রান্না চুলার উপরে আছে যেটা আমি কাছে না থাকলেও চলবে, তার জন্য অবশ্য রেখে আসছি। ডালটাও ওই যে বললাম সেদ্ধ বসিয়ে দিয়ে আসছিলাম, আর হচ্ছে গিয়ে পটলের বাকলটা। তো খান সাহেবও বাসায় ছিল না, তো ভাবলাম এই সুযোগটা একটু কাজে লাগাই, তো তার জন্য একটু সেলাইও করে নিলাম। তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে, ডালে ফোড়ন দিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আগের যে মানে ডিমের কোরমা ছিল, যে রোস্ট রান্না করেছিলাম, তার সাথে ডিমটা ছিল, সেটা আমি গরম করে রেখে দিয়েছি আমার ছেলে মেয়ে দুজনের জন্য আর কি। আর এ হচ্ছে পটলের বাকলটা, সেটা সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি ব্লেন্ডারে জারে করে ব্লেন্ড করে নিচ্ছি। যদি আপনাদের এমনিতে ব্লেন্ড হতে না চায় তাহলে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। তারপরের প্রসেসিংটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ফাঁকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আজ আমি গরু মাংসের ভর্তা বানাবো। এই ভাইরাল মাংসটা সবাই মানে করেছে, আমারই কেবল করা হচ্ছিল না, তো ভাবলাম আজ করেই ফেলি। তো গতকাল তো আমি গরুর তেহারি রান্না করেছিলাম, গত ভিডিওতে দেখিয়েছি। তো সেখান থেকে আমি কয়েক টুকরা মাংস রেখে দিয়েছি, মানে বলতে পারেন একটু সাশ্রয় করে নিচ্ছি আর কি। আর গতকাল তো দেখেছিলেন যে আমি মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটাই আমি এবার ব্লেন্ডার জারে করে কিমা করে নিয়েছি। তো এটার মধ্যে কিন্তু একটু হাড্ডি ছিল না, যদি হাড্ডি থাকতো তাহলে আমার জারের অবস্থা দফা রফা হয়ে যেত এই আর কি। তো সলিড মাংসটাই নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম যে প্যানের মধ্যে করে আমি পটলের বাকলটা ভাপিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, একটু মোটা করে কেটেছি, একটা মানে দুইটা ছোট আকারের রসুনের কোষ খুলে নিয়েছি, 3টা কাঁচামরিচ দিয়েছি আর 4-5টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কালিজিরা, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। কালিজিরা তো একটা মহৌষধ বলতে পারেন, যে কোনো কিছুতেই কিন্তু খেতে পারেন, খালিও খেতে পারেন, খেলে কিন্তু ভালোই হয়। তো সেটা খাওয়ার অভ্যাস করা সবারই উচিত আর কি। তো আর দিয়ে দিচ্ছি লবণ, আর হচ্ছে গিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে কিন্তু আমার আগে যে ম্যারিনেট করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, তার জন্য একটু বুঝে শুনেই দিয়েছি। আপনারা আপনাদের মানে বোঝ মতো দিয়ে দিবেন, মানে যতটুকু আপনারা লবণ খাবেন ঠিক ততটুকুই দিয়ে দিবেন। তো সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু ভাপিয়ে নেব। দেখেন আমি একটা প্যাকেট গরু মাংস নিয়েছিলাম, তো আমার একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি গরু মাংস দিয়ে ওল কচু দিয়ে রান্না করেছিলাম। তো তারপরে আবার কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি আবার তেহারি রান্না করেছিলাম। আবার তেহারি রান্না করতে গিয়ে যে মাংসটা মানে নিয়েছিলাম সেখান থেকে আমি আবার একটু মাংস ভর্তার জন্য রেখে দিয়েছি। তো আমাদের একটা পুরো দিনই কিন্তু চলে যাচ্ছে এইভাবে চলাতে আর কি। তো ভর্তা বা মাংস দিয়ে কচু দিয়ে খেলাম, তারপর হচ্ছে গিয়ে তেহারি খেলাম, তারপর হচ্ছে গিয়ে আবার ভর্তা খাচ্ছি। তো এইভাবে যদি আপনি একটু সংসারে একটু বুঝে শুনে চলেন বা একজন গৃহিণী যদি একটু বুঝে শুনে চলে, তাহলে কিন্তু সংসারে অনেক টাকা আয় হয়। তো বছরে কোটি কোটি টাকাও কিন্তু সেভ করা যায়। তবে পুরুষরা কিন্তু এটা করে না, তারা তো বাজার এনে দিয়েই খালাস। কিন্তু মহিলাদেরকে একটু বুঝে শুনে চলতে হয়, কোন দিন কী খাবে না খাবে, আয় বুঝে ব্যয়টা করে নিতে হয়। যদিও আমার সংসারে এখন এক টাকাও আয় নেই, পুরোটাই কেবল ব্যয়, কারণ খান সাহেব কিন্তু এখন দেশে, উনি এখনও কিছু করতেছেন না, এক বছর প্রায় হয়ে যাচ্ছে। জমা টাকা মানে তুলতেছে আর হচ্ছে গিয়ে বাজার করছে, খাচ্ছি দাচ্ছি, এই আর কি মাস্তিতে আছি। তো মোটামুটি খারাপ না, ভালোই আছি। দোয়া করবেন এইভাবে যেন সামনের দিনগুলো আমাদের অতিবাহিত হয়ে যেতে পারে। আর ওই যে বললাম, আমাকে তার জন্য একটু সংসারের দিকটা বা রান্নার দিকটা বা ঘরের দিকটা আমাকেই একটু সামাল দিতে হয়, এই আর কি। তো একটু বুঝে শুনে কাজ করতে হয়। এদিকে চিনি এনেছিল, পোলার চাল এনেছিল। এই পোলার চালটা কিন্তু খোলা পোলার চাল, ইচ্ছা করলে কিন্তু প্যাকেটটাও আনতে পারতো। আবার আমি বলেছিলাম যে খোলাটা আনার জন্য, তো খোলার প্যাকেটের মধ্যে কিন্তু অনেক টাকাই ডিফারেন্স থেকে যায়। আর যেহেতু সচরাচর আমরাই মানে খিচুড়ি বা পোলাও বা তেহারি খাই, তার জন্য বললাম যে চালটা খারাপ না, ভালোই, তো সেটাই আনার জন্য, তো তার জন্য সেটাই আনে। আর এদিকে যে দেখতে পেলেন পাস্তা, নুডলস, চাউমিন, এগুলো কিন্তু আমার ভাই এনেছে, আমার বড় ভাই মানে তানিশার বাবা এনেছে। সেদিন আমাদের বাসায় এসেছিল তানিশা সহ, যে তানিশা যেদিন অসুস্থ ছিল সেদিন। তো ওরা বলতেছে বাজার থেকে কিছু আনলে আমরা খেতে চাই না, তার জন্য ও এসব নিয়ে আসছে, আমরা যেন রেখে রেখে খাই, তার জন্য এসব নিয়ে আসছে। এমন যদি কেউ হয় আমার বাসায় আনে তাহলে তো খুব ভালো। যেমন খাবার জিনিসটা আনলে কিন্তু সাথে সাথে খাওয়া হয়ে যেত, আর এইসব জিনিসগুলো আনাতে আমার অনেক দিন চলে যাবে। তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে। ও অবশ্য এমনই করে, আরেকবার চা পাতা, দুধ, চিনি এসব নিয়ে আসছিল, বলতেছে বাজার থেকে কিছু আনলে তুই খাস না, এজন্য আমি এসব নিয়ে আসছি, তুই এবার রেখে রেখে খাবি, এই আর কি। মানে একটা আনকমন না, খুব আমার কাছে এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমার বাসায় যে আসবেন, অন্য কিছু আনার দরকার নাই, যেগুলো আমি রেখে রেখে খেতে পারবো সেগুলো নিয়ে আসবেন। আসলে দুষ্টামি করতেছি, আসার দরকার, এসব আনার দরকার নেই, আমার বাসায় সব কিছুই আছে। আপনি যদি আমার বাসায় আসেন আমি আমার সাধ্য মতো আপনাকে যত্ন করবো ইনশাল্লাহ। আর এদিকে কিন্তু যে মাংসের কিমা টিমা সহ সব কিছু যে আমি ভেজে নিয়ে মানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেটা কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। আপনি চাইলে কিন্তু আর একটু ভাজা ভাজা করতে পারতেন। তো আমি কিন্তু আসলে রান্নাঘরে গরম লাগতেছিল, তার জন্য একটা বেশি বেশি ভাজা ভাজা করলাম না আর কি। আর ফার্স্ট টাইম আমি এই ভাইরাল ভর্তাটা বানালাম, তার জন্য আসলে এটার প্রতি আমার অভিজ্ঞতাও ছিল না তেমন একটা। পাটাপুতে তো আর ভর্তাটা করবো না, ব্লেন্ডারে করে নেব, তার জন্য জারের মধ্যে রেখে দিলাম, ঠান্ডা হলে আমি ব্লেন্ড করে নেব। আর ওই দিকে যে আমি পটলের বাকলটা আমি রেখে দিয়েছিলাম ব্লেন্ড করে, সেটার এখন বাকি কাজটা সেরে নিচ্ছি। তা আপনারা এইভাবে করে নেবেন। মানে অনেকক্ষণ বাসায় থাকলেও যেমন হয়তো পরিমাণে বেশি হয়ে গিয়েছে, খাওয়া হচ্ছে না, কিন্তু রেখে দিলে সেটা নষ্ট হয়ে যাবে না, ভালোই থাকবে, ফ্রিজে রেখে খেতেও পারবেন। তো পটলের বাকলগুলো আসলে আমরা ফেলেই দিই, তবে সেটারও একটু সদ্ব্যবহার যদি করে নিই তাহলে এদিক দিয়েও কিন্তু আপনার প্রচুর টাকা বেঁচে যাচ্ছে। যেমন আমাদের ডালটা যেমন আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো তারপর হচ্ছে গিয়ে এই যে ভাইরাল গরু মাংসটা, আমি যদি রান্না করতাম মাংসটা খাওয়া হয়ে যেত, কিন্তু আমি ভর্তা করছি, আমার আরেকটা দিন চলে যাচ্ছে। যেমন পটলের বাকলাটা আমি ফেলে দিতে পারতাম, কিন্তু ফেলে দেই নাই, রেখে দিলাম। সেটা একটু কষ্ট করে আমি সদ্ব্যবহার করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমার দিনটা চলে যাচ্ছে। আর ওইদিকে আমার বাচ্চাদের দুপুরের খাবারটা সেটাও আমি কিন্তু ঠিক করে রাখলাম। আগের দিন আমরা ওই যে কি বলে ডিমের কোরমা করেছিলাম, সেটা থেকে গিয়েছিল, সেটা রেখে দিয়েছি। আসলে এভাবে একটু বুঝে শুনে চললে সবার কারোই কিন্তু অভাবে পড়তে হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না, না খেয়ে মরতে হবে না, আমার মনে হয় আর কি। একটু বুঝে শুনে চললেই সব সম্ভব। তো এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সরিষার তেলে, তারপরে কালিজিরা দিয়ে দিলাম। ওই যে বললাম কালিজিরাটা মহৌষধ, এটা যে কোনো উপায়ে খাওয়া উচিত। তো কালিজিরাটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দেখতে পেলেন আমি কিন্তু কি বলে সেই ব্লেন্ড করা পটলের বাকলটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের সাথে কিন্তু আমার রসুন কুচিও ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। যদি আপনি রসুন কুচি না দিয়ে থাকেন তাহলে রসুন পেস্ট দিলে হবে, যখন ভাজবেন পেঁয়াজটা তখন সাথে দিয়ে দিলে হবে। আর এবার বুঝতেই পারতেছেন স্পেচুলাটা যে নাড়তেছে, নাড়ার ঢঙেই বুঝতেছেন আসল রাঁধুনি কে। এখানে রাঁধুনি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তা আমি কিন্তু সেটা চুলার উপর রেখে আমি গোসলে চলে আসছিলাম। তা আমার মেয়েকে বলেছিলাম দেখার জন্য, সে আবার একটু ভিডিও করে নিয়েছে, সেটা তো আমি পরে দেখতে পেলাম। আর ভাতও চুলার উপরে ছিল, সে অবশ্য ভাত ঠিকা দিতে পারে, তার জন্য বলেছিলাম ভাতটা ঠিকা দিয়ে দেওয়ার জন্য, আর হচ্ছে গিয়ে ভর্তাটা দেখার জন্য। তো সে আবার একটু নেড়ে দিচ্ছিল, নাড়ার ঢঙেই তো বুঝতে পেরেছেন রাঁধুনির কে, মানে হাতটাকে, মানে রাঁধুনিটাকে আর কি। তো এদিকে আমি গোসল করে এসে আবার কিন্তু সেই মানে মাংসটা ব্লেন্ড করে নিয়েছি, ভাইরাল ভর্তাটা। তো আমার মেয়েকে বললাম একটু টেস্ট করে দেখার জন্য, তো বললো যে না আম্মু ঠিক আছে, ভালোই লাগলো। তো এই তো আমি বেড়ে নিচ্ছি। তো আমাদের দুপুরেকার খানা কিন্তু এই মাংসের ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে পটলের বাকলের ভর্তা, আর ডাল, আর বাচ্চাদের জন্য ছিল ডিমের কোরমা এই। আর রাতের বেলা ছিল অন্যটা, সেটা তো আর রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করিনি, দুপুরে খাবার দাবারটাই শেয়ার করছি। আর কিভাবে আমি পুরো একটা দিন সাশ্রয় করে নিলাম, বাজার সদাই কোনো কিছু না করিয়ে কিভাবে আমি সেভ করে নিলাম টাকাটা, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে করতে পারেন। তা আমি কিন্তু বেশিরভাগ সময় গরু মাংস যখন রান্না করি একটু রেখে দিই, দেখা গেছে একটু রেখে দিয়ে কাবাব বানাই বা বাচ্চাদের জন্য কোনো একটা টিফিন বানাই, এমনই করে থাকি। তো আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন, তাতে দেখবেন যে আপনি ভালো খাবারটাই খেতেছেন, কিন্তু আপনার মানে টাকাটাও বেঁচে যাচ্ছে এই আর কি। তো এই হচ্ছে গিয়ে আমার ভাইরাল মাংসের ভর্তা। তো আপনি যদি একটু ভাজা ভাজা করেন তাহলে কিন্তু একটু শক্ত হবে, সেটাও খেতে আবার অন্যরকম হবে। আর এটা হচ্ছে গিয়ে পটলের বাকলের ভর্তা। তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম, তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।